এদিকে পবিত্র রমজান মাসকে ঘিরে মৎস্য ও প্রাণী সম্পদ অধিদপ্তরের উদ্যোগে চলছে সুলভ মূল্যে মাসব্যাপী দুধ, ডিম, গরুর মাংস ও ড্রেসড ব্রয়লার মুরগির মাংস বিক্রয় কার্যক্রম। রাজধানীর ২৫টি স্পট ছাড়াও জেলা উপজেলা পর্যায়েও ২৮ রমজান পর্যন্ত চলবে এই বিক্রয় কার্যক্রম। রিপোর্ট শরীফুল ইসলামের।
প্রতি বছর রোজা এলেই কিছু নিত্যপণ্যের দাম অস্বাভাবিক হারে বেড়ে যায়। এমন বাস্তবতায় মৎস্য প্রাণী সম্পদ বিভাগের উদ্যোগে রাজধানীর ২৫টি স্পটে চালু করা হয়েছে সুলভ মূল্যে দুধ, ডিম, গরুর মাংস ও ড্রেসড ব্রয়লার মুরগির মাংস বিক্রয় কার্যক্রম। প্রতি কেজি গরুর মাংস বিক্রি হচ্ছে ৬৫০ টাকায়, ডিম ৯৬ টাকা ডজন, তরল দুধ ৮০ টাকা লিটার ও ড্রেসড ব্রয়লার মুরগি ২৪৫ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। সাশ্রয়ী মূল্যে এসব পণ্য কিনতে পেরে সন্তোষ প্রকাশ করেছেন নিম্ন আয়ের মানুষেরা।
অবশ্যই স্বাগত জানাই, এটা আমাদের জন্য, নিম্নবিত্ত মধ্যবিত্তদের জন্য খুবই ভালো।
জিনিসপাতির দাম বলতে বাইরের থেকে এখানে একটু কম আছে, সেই জন্য আমাদের জন্য সুবিধা। না তাহলে গরিব মানুষের 100 টাকা বাঁচলে তো অনেক।
যারা মধ্যবিত্ত গরিব তাদের জন্য গরুর গোস্ত, তারপর মুরগি কিনে খাওয়া একটু কষ্টই হয়ে যায়। তো সরকার সাশ্রয়ী মূল্যে একটু কমে দিচ্ছে, এটা গরিব মানুষ বা মধ্যবিত্ত যারা তাদের জন্য অনেক ভালোই হচ্ছে।
সংশ্লিষ্টরা বলছেন, ২৮ রমজান পর্যন্ত চলবে এই বিক্রয় কার্যক্রম।
ঢাকা শহরে বর্তমানে 25টা স্পটে রানিং আছে। আমাদের চিন্তা ভাবনা আছে আরও কিছু বাড়াবো মানুষের চাহিদা অনুযায়ী।
রমজান মাসে প্রাণীজ আমিষের চাহিদা পূরণ করতে মাসব্যাপী এই বিক্রয় কার্যক্রম। রাজধানীর পাশাপাশি জেলা উপজেলা পর্যায়েও এই বিক্রয় কার্যক্রম চলবে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। Shariful Islam, BTV news, Dhaka.